দারিদ্রতা দূর করতে ঘরে রাখুন এই সাতটি জিনিষ, অর্থ আসতে বাধ্য। পুরনো বছরের যাবতীয় সমস্যা ঝঞ্ঝাট কাটিয়ে নতুনভাবে নতুন বছরকে আগলে রাখার মাধ্যমেই থাকে জীবনে চলার পথের উৎসাহ। আর সেই উৎসাহকে আরও একটু উস্কে এবছরে বাস্তুশাস্ত্র মতে কয়েকটি বিশেষ নিয়ম মেনে চলতে পারলে। দেখে নেওয়া যাক বাড়িতে কোন কোন জিনিস রাখলে তা নিয়ে আসে সুখ সমৃদ্ধি, কেটে যায় সমস্যা। ঘরে রাখুন এই মূর্তি। বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন যে কোনো সমস্যা কাটাতে হলে ঘরে রাখা ভালো কুবের দেবের ছবি। অনেক সময় কুবের দেবের মূর্তিও রাখা হয় বাড়িতে। মনে করা হয় কুবের দেবতা ধন সম্পত্তির ঈশ্বর, তাই তার মূর্তি উত্তর দিকে মুখ করে বসালে ঘরে আসে ধন সম্পত্তি, কমে যায় বহু আর্থিক চিন্তা। শ্রীযন্ত্র। বাস্তুশাস্ত্র মতে ঘরে স্ফটিক শ্রীযন্ত্র রাখাও শুভ। শ্রীযন্ত্র গৃহস্থে খুবই তাড়াতাড়ি সাফল্য ও সমৃদ্ধি এনে দেয়। স্ফটিক শিবলিঙ্গ। বাস্তুশাস্ত্র বলছে প্রতিটি ঘরেই স্ফটিক শিবলিঙ্গ রাখা ভালো, এতে সৌভাগ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে গৃহস্থের বহু সমস্যা কেটে যায়। স্ফটিকের মালা। ঘরে স্ফটিকের মালা থাকলে সন্তানের বিদ্যাচর্চায় মনোযোগ বাড়ে, তাই স্ফটিক মালা যে গৃহস্থে থাকে সেখানে বিদ্যা শিক্ষার পরিবেশ দিনে দিনে আরও উন্নত হয়। গণেশ। ঘরে গণেশ মূর্তি অনেকেই রাখে থাকে, তবে সেই সমস্ত মূর্তি যদি স্ফটিকের হয় তাহলে গৃহস্থে মানুষের সৌভাগ্য উত্তরোত্তর বাড়ে আর কেটে যায় বহু বিপদ। কচ্ছপ। ঘরে কচ্ছপের মূর্তি রাখা শুভ ফলদায়ক বলে মনে করে বহু বাস্তুশাস্ত্রবিদ। এটি ঘরে রাখলে ধন সম্পত্তি বাড়ে ভীষণভাবে। বাড়ির উত্তর দিকে এই মূর্তি রাখলে তা ভীষণ ভালো ফলদায়ক। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।